আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আবার পুরনো ভয়েস নতুন ভিডিওতে চলে আসলো, মানে আম্মুর ভিডিওতে আবার নতুন করে আমি ভয়েস দিতেছি। এখন থেকে হয়তো আবার আমি ভয়েস দিব। যাই হোক, আজকে আমরা হচ্ছে রুই মাছ রান্না করব কুমার শাক এবং আলু টমেটো দিয়ে, যেটা খুবই চমৎকার একটা মাছের রান্না, যেটা সবাই খেতে খুবই ভালোবাসে। আর সেই রান্নাটাই আজকে আমার আম্মু করবে। রান্নার সময় কিন্তু আমি সেখানে ছিলামও না। ভিডিওটা দেখেই আমার মনে হচ্ছে খুবই মজাদার তরকারি রান্না করতেছে আম্মু। আমার ভিডিও দেখতে দেখতেই অনেক লোভ লাগতেছে। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছে আলাদা করে। এবার দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি এবং আদা রসুন বাটার পেস্ট। এবার এটাকেও কিছুক্ষণ ভেজে নিবে, যেভাবে আমরা সচরাচর রান্নার সময় করে থাকি। তারপর পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে দিবে ভালো করে। আর দেখুন কতটা লাল লাল করে মরিচ দিছে, আবার কাঁচামরিচও দিছে, কারণ আমরা ঝাল খেতে অনেক পছন্দ করি। তারপর দিয়ে দিয়েছে পরিমাণ মতো ঝোল। এবার হচ্ছে এটাকে কষাবে, মানে মশলাটাকে কষাবে। আর তার মধ্যে দিয়ে দিল আলু, আর আদা রসুন বাটাও দিয়েছিল এর মধ্যে। এবার আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নেবে। আবার একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু এটার মধ্যে শাক দিয়ে দিবে। তারপর ধীরে ধীরে আমাদের যত উপকরণ আছে সবগুলো দিয়ে দিবে একটার পর একটা, কিন্তু আপাতত দিয়ে দিল শাক। এবার এটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিবে। তারপর এটাকেও কিছুক্ষণ কষানোর জন্য রেখে দিল ঢাকনা দিয়ে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছে ঝোল পরিমাণ মতো। এটা হচ্ছে আমাদের মেইন তরকারির যে ঝোলটা হবে সেই ঝোলটা। এবার আমাদের ঝোলটা যখন মশলার সাথে ভালোভাবে মিক্স হয়ে একটু গরম হয়ে আসবে, তখন আমরা আমাদের ভেজে রাখা মাছগুলো কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে দিব। তারপর মাছ দেওয়ার পর আমরা কিছুক্ষণ চুলায় এটাকে রান্না করব। রান্না করার পর আমরা আমাদের টমেটোগুলোও দিয়ে দিব। টমেটো হচ্ছে আমার ভীষণ পছন্দের। আসলে শীত না শুধু, গরমকালেও আমার টমেটো খেতে ভীষণ ভালো লাগে। আর শীতের সময়ের জন্য আমি অপেক্ষা করি শীতের শুধু ফলগুলোর জন্য আর সবজিগুলোর জন্য, কারণ শীতের সবজিগুলো আমার কাছে খুবই ভালো লাগে আর ফলগুলো। আর টমেটো হচ্ছে সব থেকে তার মধ্যে বেস্ট, কারণ এটা দিয়ে আমি একটু ভাত বেশি খেতে পারি, কারণ আমার অনেক ভালো লাগে। আমি ভর্তা করে খাই, ভাজি করে খাই, বিভিন্ন রকম করে খাই। তো তরকারিতে দিলে সেটাও আমার কাছে ভালো লাগে। যাই হোক, আমাদের তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে। এবার হচ্ছে আমরা ভাতের সাথে তরকারিটা খেয়ে দেখব। আপনারা তো আর ক্যামেরার মধ্যে দিয়ে খাইতে পারবেন না, তো কিন্তু আপনারা অবশ্যই পরিবেশনটা দেখতে পারবেন। দেখুন, দেখতেই কতটা লোভনীয় লাগছে। আর আমরা কিন্তু আমাদের রান্নার ভিডিওতে কোনো ফিল্টার ইউজ করি না। আমার আম্মু তার কাঁচা হাতে ভিডিও এডিট করছে, মানে এর মধ্যে কোনো ছলচাতুরি নেই, একদম পিওর। তো দেখতেই যতটা সুস্বাদু লাগছে, এটা খেতেও ততটা সুস্বাদু। আপনারাও অবশ্যই ট্রাই করবেন। ঘরে খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।